আসসালামু আলাইকুম ভিউয়ার্স, radiant ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের একটি অন্যতম ঔষধ কোম্পানি। এই কোম্পানিটি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে সুনামের সাথে ঔষধের ব্যবসা করে আসছে। এই কোম্পানির ঔষধের মান অন্যান্য ঔষধ কোম্পানির থেকে অনেক বেশি ভালো। সম্পূর্ণ ভিডিওটিতে আমি এই কোম্পানির সব রকম ঔষধের নাম এবং তাদের কার্যকারিতা তুলে ধরেছি। চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে আসি। এমন নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।